নমস্কার, আপনারা দেখছেন the social Bangla, voice of democracy. এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সাথে পূজা। চলে যাচ্ছি বিস্তারিত খবরে। রাজনৈতিক ক্ষয়িষ্ণু শক্তি উদ্ধারে মাঠে সরব হয়েছেন বামেরা। tripura র দুটি লোকসভা আসন দখলে রাখার চ্যালেঞ্জ বিজনধরদের। রবিবার agartala প্রেস ক্লাবে মিট the প্রেসে ভয়ভীতি উপেক্ষা করে ভোট কেন্দ্রে ভোটদান করার আহ্বান জানান বিজনধর। রবিবার agartala প্রেস ক্লাবে মিট the প্রেসে ভয়ভীতি উপেক্ষা করে ভোট কেন্দ্রে ভোটদান করার আহ্বান জানান বিজনধর। তিনি অভিযোগ করেছেন, বিজেপি ভোটকে প্রহসন করতে তৎপর, অর্থ ও পেশি শক্তির আস্ফালন করার গুরুতর অভিযোগ আনলেন শাসক দলের বিরুদ্ধে বিজনধর।
করে লাভ নেই। সমস্ত রাজনৈতিক দলের অনুগামী যারা আছে বেস লেভেলে, ভোটের অধিকার, আমার মতামত প্রকাশ করবার অধিকার, নিজের হাতে যাকে খুশি তাকে ভোট দেওয়ার অধিকার, এই অধিকার রক্ষার জন্য বেস লেভেলে ঐক্যবদ্ধভাবে মানুষ ভোট কেন্দ্রে আসুক, এটাই আমরা চাই এবং এটাই হচ্ছে আমাদের নীতি। গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, শান্তিকামী, উন্নয়নকামী মানুষের কাছে আমি আবেদন জানাবো, ভয় ভীতি ইত্যাদি উপেক্ষা করে ঐক্যবদ্ধভাবে ভোট কেন্দ্রে যেতে হবে। ভোট দেবেন নিজের হাতে। বামপন্থীরা আমরা বলছি আমাদের ভোট দিন, কিন্তু যাকেই ভোট দিন নিজের হাতে ভোট, নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোট দেবেন। এই অধিকার tripura য় নাই, এই অধিকার অর্জন করার জন্যই ভোট কেন্দ্রে আসতে হবে।
লোকসভা ভোটের মুখে গ্রাম পাহাড়ে চলছে দলবদল। রবিবার 47 আমবাসের কমলাছড়া ভিলেজে বাম দুর্গে থাবা বসালো কংগ্রেস। এসটি সেলের চেয়ারম্যান সচিত্র দেববর্মার হাত ধরে বামফ্রন্ট ছেড়ে 2 শতাধিক ভোটার যোগদান করেন কংগ্রেসে। CPIM দলের প্রাক্তন প্রধান সহ ডজন খানেক CPIM লোকাল নেতাকে বরণ করে জয়ের প্রত্যয় ব্যক্ত করেছেন সচিত্র দেববর্মন। আজকের খবর এ পর্যন্তই। পরবর্তী আপডেট দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।